এই হলো বাংলা 7 দিন। আপনারা দেখছেন Bangla 7 din news, present by Rupnagar group.
সবাইকে বাটার লাগাতে লাগাতে জীবনটা একেবারে ফেড আপ হয়ে গেল। রূপনগর জাস্ট বাটার বিস্কুট খেতে কিন্তু একদম ফেড আপ হই না।
রূপনগর বিস্কিটস।
নমস্কার, আপনারা দেখছেন বাংলা 7 দিন। আপনাদের সঙ্গে আমি তুহিনা। এবার আসছি বাংলা 7 দিনের বিস্তারিত খবরে।
সকালে ভালো ছিল, গাছে খাবার টাবার খেয়ে গেছে, বিস্কুট ফিস্কুট খেয়ে গেছে। হঠাৎ গাছ থেকে গাছ থেকে পড়ে দিয়ে একদম রকেটে পড়েছে, রকেটে পড়তেই গাছ।
হনুমানটা কি আপনি ভালোবাসতেন?
হ্যাঁ, ও আমি সঙ্গে খেতুম, সঙ্গে সে খেত।
কিভাবে তার সেবা করতেন?
তারপর হচ্ছে তোমার তৈরি করে দিতুম, আনাজ ফানাজ ভাত একসঙ্গে খাওয়া খাই করতুম। আজকে অসুস্থ হয়ে গেল নাকি জানিনি, সকালবেলা রুটি খেলো, রুটি খেয়ে মন্দিরে বটতলায় উঠে পড়েছিল। উঠে খানিক বাঁধেতে হঠাৎ করে পড়ে যেয়ে মাথাটা ফেটে গেল। যেতে আমি জল দিনু, জল দিয়ে খানিক বাদেতে সে মরে গেল।
মানে পুরো গ্রামবাসীরা ভেঙে পড়েছে নাকি?
হ্যাঁ, এই তো এত ওই জন্যে ওই হনুমানটার জন্যে সবাই ওই পাড়া সহযোগিতা করে কীর্তনের দলটা করা হলো। পরে ওই যে কীর্তনের দল সবাই সহযোগিতা করে, পাড়া প্রতিবেশী সবাই সহযোগিতা করে আর ওই কীর্তনের দলটা করে ওর আত্মা শান্তি করবার জন্যে সবাই এই ভেঙে পড়েছে পাড়া প্রতিবেশী।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম লক্ষ্মী দেউল।
লক্ষ্মী
লক্ষ্মী দেউল।
ঠিক আছে। ঘটনাটা কি ঘটেছিল এখানে?
তখন সকাল 6টা বাজছে, গাছ থেকে নেমে ও খাবারে যেমন সবাই দেয়, বিস্কুট দেয়, কেউ চা দেয়, কেউ রুটি বা লুচি মুড়ি দিচ্ছে, ও খেয়েছে। খেয়ে ছেলেরা যেমন একটু তাড়াতাড়ি করে সেরকম করেছে। করার পর বট গাছে উঠে পড়ে, ও বট গাছেরই থাকে, এটা ডোলা ঘুরে বেড়ায়। তখন প্রায় 7:30 7:45 বাজছে, হঠাৎ গাছ থেকে একটা ডাল ভেঙে নিয়ে পড়ে গেছে, একদম রকেতে মানে পাকার সানেতেই পড়েছে। তখন এগুলো মুখ দিয়ে কান দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন আমাদের পাড়ার বউয়েরা বা মায়েরা সব ছিল, ওরা গিয়ে জল টল দেয়।
আবার সঙ্গে সঙ্গে একটা ডাক্তারও ডাকি আমরা, আর পিলখানে একটা ডাক্তার ছিল চিতু ডাক্তার বলে, ও সঙ্গে সঙ্গে একটা রুগী ডাকতে এসেছিলো। ও দেখার পর দেখলো যে তখন ওর মধ্যে কোনো প্রাণ নেই, তখন ও মারা গেছে।
প্রায় কতদিন ধরে হনুমানটা এখানে বসবাস করছিল?
হ্যাঁ, এখানটা প্রায় 8-9 মাস হবে।
এখান থেকে কোথাও যায়নি?
না।
ওর কি এখানে দলবল নিয়েছিল এখানে?
হ্যাঁ, দলবল বলে 4-5টা ছিল, তারা এখন দল ছাড়া ভিন্ন ছাড়া হয়ে গেছে, ও একাই ছিল এখানেতে।
স্থানীয় গ্রামবাসীরা কি ওকে ভালোবাসতো?
হ্যাঁ, ও খাবার টাবার যখন দুপুরবেলা কেউ ভাত খেত, গাছ থেকে নেমে তার সঙ্গে ভাত খেত এক থালাতে, তাকে ভাত দিত, মাছ দিত, বা তার থালা থেকে মাছের টুকরো কেড়ে নিয়ে খেত। এরকম ভাবে ওকে সবাই ভালোবাসত।
মানে আপনারা সবাই ভালোবাসতেন তাকে, তাই তো?
হ্যাঁ, ওকে ভালোবাসতাম।
আচ্ছা, আজকে এই ঘটনাটা কী হয়েছে বলুন?
ও তো সকাল 6টায় হঠাৎ গাছ থেকে নেমে যে যেমন খাবার দেয়, কেউ বিস্কুট, কেউ লেডো, কেউ যা যে যেমন খেয়ে হঠাৎ ফের গাছে ফিরে গেছে। গাছের থেকে ওইখানে দুই একবার পায়খানাও করেছে। তারপরে তখন প্রায় 8টা বাজবে, হঠাৎ গাছ থেকে ডাল ভেঙে পড়ে একটা রকেটে পড়লো, পড়ে ওখানে মারা গেল।
এই যে আপনাদের প্রাণের চেয়ে প্রিয় একজন মারা গেল, আপনারা কি অনুভব করছেন?
আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রাণী, যে আমরা যেভাবে একটা মানুষের প্রতি যে আমাদের ভালোবাসা থাকে, তার সঙ্গে সঙ্গে একটা হনুমানের প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা, এটা দেখে বুঝতে নিশ্চয়ই সকলেই পারছে যে তার একটা মানুষের যেমন সৎকার করতে যে সমস্ত আমাদের করণীয় দরকার, সেগুলো আমাদের ছেলেরা আশপাশ থেকে সবাই মিলে এসে সব ঠিকঠাক করছে তার।
এই পুণ্যকর্মের জন্য কি গ্রামবাসীরা ঝাঁপিয়ে পড়েছে?
হ্যাঁ, অবশ্যই দেখে তো বুঝতে পারছো নিশ্চয়ই সবাই ঝাঁপিয়ে পড়েছে এই কর্মের জন্য।
আপনাদের গ্রামের নাম কি?
এটা গৌরহাটি গ্রাম।
এটা কোন এলাকা?
গৌরহাটি গ্রাম, এটা হচ্ছে আমাদের শীতলানারায়ণ মারো মঠের সন্নিকট।
আপনার নাম কি?
আমার নাম নারায়ণ চন্দ্র দলুই।
এইখান থেকে গড়িয়ে গেছে।
আমরা নেশে ছেড়ে দিচ্ছি।
আর এই দেখ,
না না, যেটা মন্দির মন্দির হবে। হ্যাঁ, কিরে মন্দির মন্দিরই হবে। যে বলে পেট
হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম লোক, আমি ওরকম লোক।
ডাব তুলে মন্দিরটা।
নারায়ণ তুই গোড়া
সকালবেলা কাকা বাবুরা এতে বসে মশারির ভেতরে নারায়ণ তো দমে হাসছে।
নাহলে ঠাকুর থানে মরে, রাধা গোবিন্দের তলায় একটা মোলও দেখি।
এখানটায় মন্দির হবে,
দাদা তুই কি করে খবর
না? এখানেই করবে। এখানে তো জল টল তো পাবে, ধূপ টুপ।
আর শ্মশানকে কে যাবে মেয়েরা? আমাদের থেকে গেছে এই নারায়ণ
তাহলে ওখান থেকে মাটি নিয়ে চলে আসবে।